আঠারো ফেব্রুয়ারি প্রথম কর্মদিবসে প্রধানমন্ত্রী তারেক রহমান প্রমাণ করলেন হাসিনা আর ডক্টর ইউনূসের থেকে তিনি একদমই ভিন্ন চরিত্রের একজন মানুষ। এই দুজনের দিন শুরু হয়েছে নীরবতা দিয়ে, আর তারেক রহমান বেছে নিলেন ব্যস্ততার পথ, ঠিক উনিশশো একানব্বই এর প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মতো। কথায় বলে হিস্ট্রি রিপিটস ইটসেলফ। প্রধানমন্ত্রী তারেক রহমানের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার ইতিহাস কি আবার নিজের ছকেই ফিরছে? আঠারো ফেব্রুয়ারি ক্যালেন্ডারের একটা সাদামাটা দিন, না কোনো দিবস, নেই কোনো উপলক্ষ। ঢাকার আকাশে ভোরের আলো সবে ফুটতে শুরু করেছে। আগের রাতের শপথ অনুষ্ঠানের শিহরণ এখনো আকাশে বাতাসে। তারেক রহমান সতেরো বছর লন্ডনে নির্বাসিত জীবন কাটিয়ে দেশে ফিরে দুই মাসের মধ্যে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। একদিন যার নামের সঙ্গে জড়িয়েছিল অসংখ্য মামলা, অভিযোগ, কুৎসা, সে অবস্থা কাটিয়ে তার রাজস্বিক প্রত্যাবর্তন, মায়ের মৃত্যু এবং অবশেষে বিপুল নির্বাচনী বিজয়। সতেরো ফেব্রুয়ারি শপথের পর থেকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। আজকে এই দিনটাই কি অন্যরকম? বহু বছরের অস্থিতিশীল বাংলাদেশ অবশেষে কি শান্ত হলো, নাকি আপাত শান্ত এক শহরে চলছে এক নীরব টেনশন, যা দেখা যাচ্ছে না কিন্তু অনুভূত হচ্ছে? সকাল আটটায় গাড়ির কাফেলা সাভারের জাতীয় স্মৃতিসৌধের দিকে এগোয়। চারপাশে নিরাপত্তা বাহিনীর কড়া বলয়। আগের দিনের শপথে যে উচ্ছ্বাস ছিল আজ সেটা নেই, বরং একটা গম্ভীরতা। তারেক পুষ্পস্তবক অর্পণ করেন, মুক্তিযুদ্ধের শহীদদের সামনে মাথা নত করেন। ক্যামেরার ফ্ল্যাশ ঝলকায়, কিন্তু মনে মনে কি চলছে? সতেরো বছর পর দেশে ফিরেও এখানে এসেছেন, তবে প্রধানমন্ত্রী হিসেবে প্রথমবার। এটা কি শুধুই একটি আনুষ্ঠানিকতা? না, এটা একটা বার্তা। আমি মুক্তিযুদ্ধের উত্তরাধিকারী, আমি শহীদ জিয়ার সন্তান। তবু সমালোচকদের মনে সংশয়, এই উত্তরাধিকার পারবেন তো প্রজন্মের ভার বহন করতে? সকাল সাড়ে নয়টায় জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার কবরের সামনে ফাতেহা পাঠ, চোখ বন্ধ, জোড়হাত, চারপাশে নীরবতা। তারেক রহমান জীবনে বহুবার এসেছেন এই উদ্যানে। এই উদ্যানের বিশালত্ব তার মধ্যে কেবলই অপূর্ণতার বার্তা ছড়ায়। দেশ করার স্বপ্ন অপূর্ণ রেখে চলে যেতে হয় জিয়াউর রহমানকে। দেশ গণতন্ত্রে প্রত্যাবর্তনের পর রাষ্ট্র যখন বেগম জিয়ার হাতে সব দায়িত্ব অর্পণে প্রস্তুত, তখনই বিদায় নেন দেশনেত্রী। এখানে দাঁড়িয়ে সন্তান তারেক রহমানের নীরব প্রতিজ্ঞা, আমি তোমাদের স্বপ্ন পূরণ করব। দুপুর বারোটায় সচিবালয়ে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে ক্যাবিনেট ডিভিশনে প্রবেশ। বাইরে পুলিশ, র্যাবের কড়া নিরাপত্তা, ভেতরে কি শুধু কাগজপত্র? প্রথমবারের মতো প্রধানমন্ত্রীর সামনে ক্ষমতার বোঝা, দায়িত্বের ভার। সতেরো বছর পর লন্ডন থেকে ফিরেই তিনি বলেছেন, I have a plan.
আর সেগুলো বাস্তবায়নের পালা, আর তা করতে হবে এ ঘর থেকেই। বিকেল তিনটায় মন্ত্রিসভার প্রথম বৈঠক। ক্যাবিনেট রুমে উনপঞ্চাশ জন মন্ত্রী প্রতিমন্ত্রী, সভাপতিত্ব করছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। আলোচনা রমজানে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা, লোডশেডিং না করা, জনগণের প্রত্যাশা পূরণ। বৈঠক শেষ হয় এক ঘন্টায়। নেই বড় কোনো ঘোষণা, চমক নেই, কিন্তু প্রধানমন্ত্রীর স্পষ্ট ঘোষণা, জনজীবন স্বাভাবিক করতে হবে সবার আগে। একশো আশি দিনের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে হবে। বোঝাই যাচ্ছে তারেক রহমান নাইট ওয়াচম্যান নন, তিনি বড় মাঠের ডিপেন্ডেবল প্লেয়ার। এরই মধ্যে মন্ত্রিসভা নিয়ে সামাজিক মাধ্যমে চলছে তুমুল আলোচনা, বিশেষ করে খলিলুর রহমানকে পররাষ্ট্রমন্ত্রী করা নিয়ে, যার সাথে সেনাপ্রধানের বিরোধের গুজব আছে। কাজেই বাতাসে টেনশন, সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাচ্ছে বটে, কিন্তু কতটা নিয়ন্ত্রণে থাকবে? রাতে জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণ, বিটিভি, বাংলাদেশ বেতার সব চ্যানেলে লাইভ। দেশ অপেক্ষা করছে। দেশবাসীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর পরিষ্কার বার্তা, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তথা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাহাড়ে কিংবা সমতলে বসবাসকারী এই দেশ আমাদের সবার। প্রতিটি নাগরিকের জন্য এই দেশকে আমরা একটি নিরাপদ ভূমিতে পরিণত করতে চাই। একটি স্বনির্ভর, নিরাপদ, মানবিক, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠাই বিএনপি সরকারের লক্ষ্য। অর্থাৎ তার ভিশন পরিষ্কার, লক্ষ্য সুনির্দিষ্ট, একটি মুহূর্ত নষ্ট করার সুযোগ নেই। মনে আছে হয়তো দেড় বছর আগে প্যারিস থেকে ফিরে চুরাশি বছরের নোবেল বিজয়ী ডক্টর ইউনূসও শপথ নিয়েছিলেন। পরের দিন প্রথম কার্যদিবসে তিনিও স্মৃতিসৌধে যান, ফিরে এসে যমুনায় বৈঠক করেন। সেখানে কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। দু হাজার নয় সালের ছয় জানুয়ারি শেখ হাসিনা শপথ নেন। পরের দিন প্রথম কার্যদিবসটি তিনি কাটান স্মৃতিসৌধ প্রতিকৃতিতে ফুল দিয়ে। কারো সাথে কোনো মিটিং বা কিছুই তিনি করেননি। গত ছত্রিশ বছরে ডক্টর ইউনূস এবং শেখ হাসিনার সাথে স্পষ্ট পার্থক্য উনিশশো একানব্বই সালের বিশ মার্চ শপথের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রথম কার্যদিবসের প্রথম দিনটি তার কাটে ব্যাপক ব্যস্ততায়। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন তো ছিলই, সচিবালয়ে মন্ত্রিসভার প্রথম বৈঠক করে সিলেটে হজরত শাহজালালের মাজার জিয়ারত করতে সিলেটে যান। সেখানে প্রশাসনিক কর্মকর্তাদের সাথেও বৈঠক করেন। সিলেটে ব্যাপক সংবর্ধনা দেওয়া হয় তাকে। প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের প্রথম দিনের ব্যস্ততা বেগম খালেদা জিয়ার কথাই মনে করিয়ে দিচ্ছে। গত চার দশকে বেগম খালেদা জিয়া ছাড়া আর কোনো সরকার প্রধান প্রথম কর্মদিবসে এত ব্যস্ত ছিলেন না। বলা হয় মর্নিং শোজ the day. দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার প্রথম দিনে প্রমাণ করেছেন তিনি প্রধানমন্ত্রীর পদটি দায়িত্ব হিসেবে নিয়েছিলেন, ক্ষমতার দাপট দেখানোর জন্য নয়। প্রধানমন্ত্রী তারেক রহমানও মায়ের পদাঙ্ক অনুসরণ করে একটি পূর্ণ ব্যস্ত দিন কাটিয়ে বার্তা দিলেন তিনি দেশ পুনর্গঠনের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন।